জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ভ্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে 15ই আগস্ট, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো রুদ্র দেখো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আজকে রুদ্রর আর আমার দুজনের যুগলবন্দি ভারতের জাতীয় সঙ্গীত শুনিয়ে কিন্তু আজকের ভ্লগটা শুরু করলাম। তো এখন রুদ্র স্কুলে যাবে। তো চলো আজকে এখন থেকে ভ্লগটা শুরু করলাম, তোমরা ফুল ভ্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। রুদ্র বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। ওইদিকে তাকিয়ে বলতে হবে তো বন্ধুদেরকে। তো চলো রুদ্রকে দিয়ে আসি, তারপরে তখন কাজকর্মগুলো করব। আর আজকে একটু দেরি করেই ওদের স্কুল শুরু হবে, অনুষ্ঠান হবে, সেই জন্য তাই একটু দেরিতেই যাচ্ছি। আর আজকে সকালবেলা বেশ রোদ বের হয়েছে। চলো। রুদ্রকে স্কুলের গাড়িতে দিয়ে এলাম, তারপরে বাড়ি এসে কাজকর্ম করতে শুরু করে দিলাম। আর কাজ বলতে এই যে বিছানাটাকে গোছানো হয়নি, তাই ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। আর কালকে যেন মশারি টাঙিয়েছিলাম, বেশ অনেক কদিন থেকে আমরা মশারি টাঙাই না, কারণ আমাদের এই ঘরে না মশা নেই খুব একটা। আর এমনিতেও ফ্যান চলতো খুব জোরে, আবার এই দুদিন দেখছি খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য। আর আমরা ঢাকা নিচ্ছি, রুদ্রকে যতবার ঢাকা দিচ্ছি ও ঢাকা খুলে দিচ্ছে, ওই ঠান্ডা হাওয়াটা ওর গায়ে লাগছে, তাই ভাবলাম মশারিটা টাঙাই। আর এই যে চারিদিকে যা শুনছি, মানে জ্বর জ্বালা হচ্ছে, মশা থাক বা না থাক এই মশারি টাঙিয়ে শোয়াই কিন্তু ভালো, তাই না? তো কালকে থেকে শুরু করেছি, এবার থেকে প্রত্যেক দিনই মশারি টাঙাবো। আর কালকে তো যে বিছানা চাদরটা পাতা ছিল সেটা কেচে দেওয়া হয়েছিল, তো তারপরে ওটাকে আর পাতিনি, এই নরমটা পেতেছিলাম। এটা রঙটা একটু চলে গেছে, তবে বেশ আরাম জানো তো। সন্ধেবেলায় পেতেছি, দিয়ে রুদ্র বাবাও বলছে আর শুয়ে কি আরাম, মানে কি নরম গো এই চাদরটা, কি বলবো।
আর যত পুরনো হচ্ছে তত নরম হচ্ছে। আর এই দিকটায় দেখতে পাচ্ছ একটু দাগ লেগে আছে, তো রুদ্র আবার ক্যাডবেরি খেয়েছিল, দিয়ে দাগ লাগিয়ে দিয়েছে। তো কালকে দেখো পাতলাম, আজকে আবার চাদরটাকে ধুয়ে দিতে হবে, কারণ ভেজা মানে গামছা দিয়ে একবার মুছেছি, তাও দাগটা যায়নি, তো আর একবার আজকে কেচে দেবো। তাও ওই যে সকালবেলা একটু ঝাড়তেই হয়, সেই জন্য ঝেড়ে নিলাম, যখন কাচবো তখন কেচে নেব। ঝাড়ুটা খুঁজে পাচ্ছিলাম না, রুদ্রবাবা ওই ঘরে রেখেছিল, দুপুরে ওই ঘরে শোয়া হয়েছিল কালকে, তো ওই ঘর থেকে ও এনে দিল। তারপরে দেখো সুন্দর করে ঝেড়ে নিলাম আর চারিদিকটা গুজেও দিলাম। বিছানা গোছানোর পর সোজা চলে এলাম উনুন শালে। উনুন শালটা এবার গোছগাছ করতে হবে, প্রত্যেক দিনই তো সেই একই কাজ, উনুন শালে ছাই তোলো, উনুন শাল লেপো। আর এই যে ভাঙা গামলাটা নিয়েই কিন্তু আমি ছাই তুলি, তো এক গামলা মতো ছাই হয়, গোয়াল ঘরে রেখে দিই। কয়েকদিন জানো তো গোয়াল ঘরে অনেক ছাই জড়ো হয়ে গেছিলো, পুরো এক বস্তা, তারপরে যে পাতনাগুলো আছে সেগুলোতেও ছিল, কয়েকদিন ছাই ফেলে দিতে হচ্ছিল। আর এখন তো রোজ দিন বৃষ্টি হচ্ছে, সেই কারণে ছাইও লাগছে, তাই এখন আর ছাই ফেলছি না। এই যে ছাইটা নিলাম, আর একটা বস্তা করেছি, ওই বস্তাতে গোয়াল ঘরে রেখে দেব। তো গোয়াল ঘরে আমি নিয়ে গেলাম, তারপরে ছাইটা রেখে দিলাম, তারপরে ঝাঁটাটা নিয়ে চলে এলাম উনুন শালটা ঝাড় দেওয়ার জন্য। আর চারিপাশ দেখো কেমন স্যাঁতসেঁতে হয়ে আছে, মানে একদমই ভালো লাগছে না জানো। তাও আজকে দেখো রোদ করেছে, বেশ রোদ লাগছে। এই যে ছটাটা দেখো একটু একটু ঢুকছে, তো কিচ্ছু করার নেই, এই স্যাঁতসেঁতে ভাব হয়ে আছে, কিচ্ছু করার নেই জানো তো। মানে ভাবছি যে সামনে পুজো আসছে, কবে মানে একটু সব কিছু ঝরঝরে হবে, চকচকে হবে, কবে সব ফিটফাট করবো। এই যে রোদ না করলে কিভাবে চকচকে হবে বলো তো? যতই পরিষ্কার করি না কেন সেই দেখো অবস্থা, দেখো চারিপাশের কেমন নীলি ধরে গেছে, তারপরে স্যাঁতসেঁতে হয়ে আছে, তারপরে কত জঙ্গল হয়ে গেছে। এগুলো যতই তুলছি ততই আবার বেরিয়ে যাচ্ছে। কবে একটু ভালো করে রোদ পড়বে আর কবে সব ঠিকঠাক করব সেটাই ভাবছি। অনেকক্ষণ থেকে রোদ বের হয়েছে, তবে ঘুঁটেগুলো আমি মেলতে আসিনি। এই যে ছাদটাকে একটু শোকাতে দিলাম, ভেজা ভেজা ভাব হয়েছিল, আর যদি ভেজার ওপরে মেলতাম ঘুঁটেগুলো কিন্তু রস টানতো। তো ভাবলাম ছাদটা একটু শোকাক, তারপরে তখন মেলে দেবো। তো এখন দেখো শুকিয়ে গেছে। আর দু বস্তা ঘুঁটে যেন অনেক দিনের ছাড়ানো, এই ঘুঁটেগুলো অনেক দিন থেকে গোয়াল ঘরে আছে। পরে যে এক বস্তা সেই দিনকে মেলে দিয়েছিলাম, ওটা আর কি তারপরে ছাড়ানো, তো ওটা বাইরের দিকে ছিল, সেই দিনকে ওটাই মেলে দিয়েছিলাম, এইগুলো আর মেলে দিইনি। আর সেদিনকে মনে হচ্ছিলো যেন মেঘ বৃষ্টি আসবে, সেই জন্য সব আর মেলিনি। আর আজকে আকাশটা দেখো একদম মানে ঝকঝক চকচক করছে, মনে হচ্ছে না যে বৃষ্টি আসবে, মনে হচ্ছে সারা দিনই এরকম রোদ থাকবে। তো সেই জন্য আর রিস্ক না নিয়ে দেখো ত্রিপল পাতলাম না, কিছু করলাম না, মেঝেতেই দিয়ে দিলাম। বৃষ্টি আসবার সম্ভাবনা নেই, সেই জন্য মেঝেতে সব ঘুঁটেগুলো ঢাললাম।
আর এদিকে অনেক দিনে ছাড়ানো বলে দেখো কি অবস্থা, ঘুঁটেগুলো পুরো একদম সাদা সাদা হয়ে গেছে। ওই যে বলে না ছাতা ধরে যায়, একদম ছাতা ধরে গেছে। যে কোনো জিনিস দেখবে ভিজে জিনিস যদি রাখা হয় কেমন হয়ে যায়, তুমি জামা কাপড়ই বলো যে কোনো কিছুই বলো না কেন, কেমন সাদা সাদা হয়ে কিন্তু ছাতা ধরে যায়। তো যাই হোক দেখো সব ঘুঁটেগুলো উল্টে উল্টে একদম মেলে দিচ্ছি, আর একবার এসে ওই পিঠটাই দেবো। এগুলো তো অনেক দিন ছাড়ানোর ঘুঁটে, মানে অনেক দিন থেকে থেকে দুই পিঠই একদম ভিজে ভিজে হয়ে গেছে। ঘুঁটেগুলো মেলে দিয়ে আমি গেছিলাম স্নান করতে, তো এসে দেখছি দিদি শাক বাছছে। দিদি আজকে কুমড়ো শাক তুলেছে জানো, আর অনেক দিন হয়ে গেছে আমরা কুমড়োর শাক খাইনি। তবে এই শাকটা খেতে ভালো লাগে, খুব ঝামেলার কাজ জানো তো, মানে অনেকক্ষণ টাইম লাগে এগুলোকে বাছতে। যে পাতাগুলো দেখো আলাদাভাবে বাছা হয়েছে, তারপরে ডাঁটাগুলো বাছতে হবে, ডাঁটার খোসাটা ফেলে দিতে হবে, তারপরে শাকটা কাটার পর নরম করে নিতে হবে। মানে খেতে ভালো লাগে, খাটনি খুব আছে। তো দিদি এখন বসে বসে শাকগুলো বেছে দেবে। দিদির হাতটার কি অবস্থা দেখো, মানে খুব খারাপ অবস্থা দিদির হাতে। কি হয়েছে জানো, রুদ্র বাবা চা করেছিল, তো ওই 9টার দিকে চা করেছিল, তারপরে চা ছেঁকেছিল, দিয়ে ওখানে চা পড়েছিল, চা পাতা পড়েছিল। দিয়ে দিদি কী করেছে, গ্যাসটা কেমন লাগছিল বলে গ্যাসটা মুছতে গিয়েছিল, আর ওখানে বসানো ছিল প্রেশার কুকার, আলু ভাজা হয়েছিল, গরম প্রেশার কুকারটা ছিল ছোটোটা, দিয়ে মানে মুছতে মুছতে প্রেশার কুকারে হাতটা ঠেকে গেছে। আর দেখো মানে প্রথমে জানো তো ফোসা নেয়নি, কেমন একটু জ্বলছিল, জ্বালা করছিল, বলছিল খুবই জ্বালা করছিল। তো দুপুরের দিকে দেখো কেমন মোটা হয়ে ফোসা নিয়েছে। মানে চা খাবে রুদ্রর বাবা, আর ভুগতে হবে আমাদেরকে বাড়ির মানুষগুলোকে, জানো তো। মানে খুব জ্বালা করছে দিদি, হাতটা নিয়ে তো দিদি কিছু করতে পারছে না, দেখো কি অবস্থা। মানে একটু একটু পুড়ে গেলে তো খুবই জ্বালা করে, মানে একটুই পুড়ুক আর বেশিই পুড়ুক, সে জ্বালাটা কিন্তু সমানই হয়ে থাকে। দেখো কত মোটা একটা ফোসা নিয়ে নিয়েছে।
রুদ্র দেখে আমার মুখের পান তাকাচ্ছে, পিপি জ্বলে না তোমার? স্কুল থেকে এসে
মানে কারো কিছু হলে পরে ও মানে খুব ব্যস্ত, কি করে হলো কি করে হলো।
মানে ও তো দেখে যায়নি, স্কুল থেকে এসে দেখছে।
রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর মানে ক্যামেরা চালু করে এত মানে উনুনটা জ্বলতে শুরু করেছে, কথা বলার সুযোগ পাচ্ছি না। দেখো এত দাউ দাউ করে জ্বলে উঠেছে একদম। জালটা একটু বার করে দিই। আর এদিকে আমি এই যে হালচে ওল সিদ্ধ হবে, এই যে ওলের খোসা পড়ে আছে, ওল ছাড়িয়েছি, ভাতের মধ্যে সিদ্ধ করতে দিয়েছি। আর ওলে দেওয়ার জন্য রসুন আর লঙ্কা ভেজে নিলাম। আর এখানে শাকটা রান্না করবো, শাকটা আগে ভাপিয়ে নিয়েছি, কুমড়োর শাক ভাপিয়ে নিয়েছি। আর এখন এই যে তেলে দেবো, রসুনটা থেতো করবো, থেতো করারও সময় নেই, এত উনুনটা জ্বলছে, থেতো না করে আজকে রসুন দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেব, আর খুন্তি দিয়ে একটু ধেসে নেবো, তাহলে হয়ে যাবে থেতো। আর এই যে এতগুলো রসুনের খোসা দেখছো, শাকে রসুন দেবো বলে রসুন নিয়ে এসেছিলাম, এতগুলো রসুনের খোসাতে এইটুকুনা বেরিয়েছে, মানে সব কেমন যেন ভুয়ো হয়ে গেছে, না তো ভিতরে কিছুই নেই। তো যাই হোক, আজকে এখন রান্না হচ্ছে ওল সিদ্ধ হবে, আর কুমড়োর শাক হবে, আর মাছ হবে হবে করছে, মাছ ধরছে আর কি, জামাইবাবু আছে, রুদ্র বাবা আছে, তো জানি না মাছ পাবে নাকি। তো যাই হোক, যদি মাছ পাই মাছের তরকারি হবে, এই আর কি রান্না বান্না হবে। তো চলো রসুনটা দেখো তাড়াতাড়ি দেওয়া মাত্র একদম ভাজা হয়ে গেল। এই যে সিদ্ধ করা শাকটা এখন দিয়ে দেবো।
আর অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে হচ্ছে কুমড়োর শাক। শুধু কুমড়োর শাক, এটা কুমড়োর ডাঁটা আছে আর কুমড়ো আছে। লঙ্কা রসুন ভালো করে ভেজে নিয়েছি, তারপরে সিদ্ধ করে রাখা কুমড়োর শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাকটা খেতে মনে হচ্ছে ভালোই হবে। আর তোমরা কে কে কুমড়োর শাক খাও একটু কমেন্ট করে জানিও তো। আমার তো খেতে খুবই ভালো লাগে, তবে ওই যে সময়ের অভাবে আর কি নিজে যে নিয়ে আসবো রান্না করব সেটা হয় না। তো আজকে দিদি বাড়িতে ছিল বলে দিদি কেটে বেছে দিল, আমি রান্না করছি। রান্নাবান্না হলো, রান্নাবান্না করে হাঁড়ি কড়াই ভিজিয়ে রাখলাম। আর এই যে মিক্সির বাটিটা আর কি ধোয়া হলো। প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড রোদ বার করেছে, তো একটু ছায়ায় বসলাম, বেশ একটু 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 বাতাস দিচ্ছে। আর ওদিকে দিদি সবাইকে খেতে দিতে শুরু করেছে, তো দিদি দিচ্ছে তো দেখ, আমি একটু বাতাসে বসি, একটু বসি, গরম থেকে এলাম তো একটু বসবো, তারপরে হাঁড়ি কড়াইটা মাজবো। প্রচণ্ড রোদ, কীভাবে মাজবো তাই ভাবছি। একটু বসবো, ওই জায়গাটা ভিজে হয়ে আছে, ওই জায়গাটা একটু মুছে দিলাম, মানে জল দিয়ে ধুয়ে মুছে দিলাম, ওই জায়গাটা একটু শুকা, তারপরে তখন হাঁড়ি কড়াইটা মেজে নেব। চলো এটা রেখে আসি, দিয়ে আর একটু বসবো। সত্যি আজকে প্রচণ্ড রোদ বের করেছে, কতদিন থেকে যে এত রোদ নেই, মানে রোদ হলেও হয়েছিল একবেলা বা একটুখানি করে হচ্ছিল, দিয়ে আর হয়নি। আজকে বেশ দেখছি সারাদিনই চলে গেল, প্রায় হাফ বেলার বেশি চলেই গেল রোদ করে আছে। আর ওই যে দেখো যেখানে বসে আমি বাসন মাজি কতটা পরিমাণে রোদ, দেখো প্রচণ্ড রোদ ওই জায়গাটায়। এই দিকটায় অবশ্য একটু ছায়া আছে, তবে ওইখানটায় বসে বসে আমার অভ্যাস হয়ে গেছে, ওই দিকটাই ভালো আর কি সোজাসুজি হয় মাজা, তো এই সাইডটায় খুব কমই বসি। তো রোদ হলেও কিচ্ছু করার নেই, মেজে ঘষে নিতেই হবে, নইলে আবার পরে আমার কাজ বেড়ে যাবে। চলো মেজে ঘষে নিই এবার। হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম, তারপরে এসে দেখছি সবার খাওয়া হয়ে গেছে, আর দিদি আমার ভাতটাও বেড়ে রেখেছে। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি কী কী রান্না হয়েছে। দেখলে ওল সিদ্ধ, কুমড়োর শাক আর এই যে মাছের ঝাল করা হয়েছে। তো আজকে এইসবই রান্নাবান্না করা হয়েছে। তো চলো প্রথমে শাকটা দিয়েই ভাতটা খাই, মানে শাকটা দেখেই তো আমার খুব ভালো লাগছে। আর শাকটার থেকে আমাকে এই যে কুমড়োর ডাঁটাগুলো চিবাতে খুব ভালো লাগে জানো তো। একটু হালকা মিষ্টি দিয়েছি, আর কুমড়োর শাকে একটু হালকা মিষ্টি দিলে বেশ ভালো লাগে। তো শাক দিয়ে একটুখানি খেলাম, তারপরে দেখো মাছের ঝাল দিয়ে খেয়ে নিচ্ছি। সত্যি মাছের ঝালটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর আমাদের গাছের ওল সিদ্ধটাও খুব ভালো হয়েছে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করার পর বাসনপত্রগুলো ধুয়ে আনলাম, তারপরে চলে এলাম জামা কাপড়গুলো তুলতে। আর জামা কাপড়গুলো তো পুরো আজকে শুকিয়ে একদম খড়খড়ে হয়ে গেছে, কি বলবো। আর বিছানা চাদরটা কাচবো বলেছিলাম, দেখো কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর শাড়িগুলো আমার জড়ো করে দেওয়া হয়েছে, কারণ শুকিয়ে গিয়েছে, বাবা এদিকে মেলেছিল তো লুঙ্গিটা, তো সেই জন্য জড়ো করে দিয়েছে। তবে এদিককারগুলো কিছু ভেজা আছে, যে বাবা রুদ্র বাবার ওইগুলো, তো ওগুলো হাত দিয়ে দিয়ে দেখলাম, সেই জন্য তুললাম না, ভেজা হয়ে আছে। আর যেগুলো আমি কেচে দিয়েছিলাম সকালে সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো দেখো তুলে নিলাম।
ছাদে তো অনেকগুলো ঘুঁটে মেলা ছিল, আগে ছাদে গিয়েছিলাম, দিয়ে ছাদের ঘুঁটেগুলো তুলে রাখলাম। তারপরে দেখো এই যে নিচেও ঘুঁটে মেলা ছিল, তবে এই ঘুঁটেগুলো মেলাও দেখানো হয়নি, তোমাদেরকে বলাও হয়নি। তো এগুলো দেখো শুকিয়ে গেছে, বেশ ভালোই রোদ করেছিল। আর এদিকে আবার মেঘও করলো এখনই, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, তাই তাড়াতাড়ি করে আমি ঘুঁটেগুলো তুলে নিচ্ছি। আর এই বস্তাতে একটুখানি ঘুঁটে ছিল, ওই বস্তাতে আর কি এই ঘুঁটেগুলো ভরে নিচ্ছি। আর এই ঘুঁটের বস্তাটা উনুন সালে রেখে দেবো, কারণ এটাতে এখন দুদিন রান্না করা হবে। আর ছাদে যেগুলো তুলেছিলাম সেগুলো সিঁড়িতে রেখে দিয়েছি। তো দেখো সব ঘুঁটেগুলো ভরে নিলাম, এবার উনুন সালে নিয়ে গিয়ে বস্তাটা রেখে দেবো। সন্ধেবেলা রুদ্র প্রত্যেকদিন মুড়ি খায়, তো আজকে ও নিজে থেকে বলছে জানো তো যে মা আজকে আমি সন্ধেবেলা ভাত খাবো। তো ভাত খাবো যখন বলছে আমি ভাবলাম যে ভাতই খাইয়ে দিই। তো দেখো তরকারি মেখে ওকে ভাত খাইয়ে দিচ্ছি, আর ভাগ্নে এদিকে মুড়ি খাচ্ছে, মাকেও মুড়ি দেওয়া হয়েছে, মাও মুড়ি খাচ্ছে। আর আমি খাইয়ে দিচ্ছি কারণ ও নিজে খেলে না অনেক সময় লাগিয়ে দেবে, একটু একটু করে খাবে। তো ভাবলাম আমি যখন ফাঁকা আছি আমি ওকে খাইয়ে দিই, তো আমি ওকে খাইয়ে দিচ্ছি আর ও খেয়ে নিচ্ছে। তোর খাওয়া দাওয়া হবে, তারপরে ওকে পড়তে বসাবো। এখন বেজে গেছে রাত 9টা, আর রুদ্রকে পড়ানো হয়ে গেছে। তারপরে দেখো মা বাবা রুটি খাবে, সেই জন্য আটা মাখতে বসলাম। অল্প একটুই আটা নেওয়া হয়েছে, কারণ আর কেউ খাবে না, মা বাবা খাবে। আর এগুলো হচ্ছে রেশনের আটা। তো কয়েকদিন থেকে তো আমাদের ঘরের গমের আটায় আর কি রুটি হচ্ছিল, তো সেটা না শেষ হয়ে গিয়েছে। তো দুদিন থেকে হয়ওনি আর কি। তারপরে তো আবার রেশনে আটা দেয়া হয়েছে, তো ভাবলাম আজকে রেশনের আটারই রুটি করি, দেখি রুটিগুলো কেমন হচ্ছে। তো সেই জন্য রেশনের আটাটাই মেখে নিচ্ছি। আর রেশনের আটাগুলো বেশ মাখতেও ভালো লাগে জানো তো, মানে খুব পিচপিচে নয়, হাতে যেন লেগে যায় না। আর ঘরের যে আটাগুলো হয় এত পিচপিচে হয়, হাতে একদম লেগে একদম ময় হয়ে যায়। তো যাই হোক আটাটা মেখে নেব, তারপরে হচ্ছে বেলতে শুরু করব। তো দেখো আটাটা মেখে নিয়েছি, তারপরে লেচি করে নিয়েছি, আর এখন সুন্দর করে গোল করে বেলে নেব। আর রুটি বেলতে আমার বেশ ভালোই লাগে জানো তো, মানে লুচির থেকে আমাকে রুটি বেলতে ভালো লাগে। কি সুন্দর বেলচি করে বেলি, আর দেখো গোল হয়ে যায়, মানে এক এক সময় না হাতও লাগাতে হয় না, নিজে নিজে কি সুন্দর গোল হয়ে যায়। রুদ্রর কাণ্ড দেখো, আমি রুটিগুলো বেলার পর রুটি করছিলাম, এসে দেখছি ও এই যে মানে আটা নিয়েছে, পড়তে পড়তে এসে আটা মেখেছে, দিয়ে রুটি বেলতে শুরু করেছে। ও রুটিটা করতে হবে নাকি? হ্যাঁ করতে হবে। হ্যাঁ কে খাবে? তুমি খাবা? ছি নোংরায় পড়ে যাচ্ছে, এটা করা হবে না, তুমি খেলা করো এটা নিয়ে। হ্যাঁ কি সুন্দর রুটি বেলছে তো রুদ্র, গোল হচ্ছে তো।
মুখ দেখো। রুটিগুলো সব বেলে নিয়েছি, তারপরে গ্যাসের ঘরের এখানে চলে এসেছি। আর চাটুটা বসেছিলাম সেটাও গরম হয়ে গেছে, একটা রুটি দিলাম, তারপরে এক পিঠ উল্টে দেখো আর একটা দিলাম, তারপরে ওটাকেও এক পিঠ উল্টে আর একটা দিয়ে দিলাম। এভাবেই কিন্তু তিনটে তিনটে করে রুটি করে নিই। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে রাত্রে কি করছো না করছো সেটাও একটু দেখিও। তো রাত্রে সেরকম কোনো কাজ থাকে না জানো তো, ও রুদ্রকে পড়ানো, রুটি করা এইসবই আর কি কাজ থাকে। তো রোজ দিন আর কি দেখায় না, সেই জন্য আজকে দেখো অনেক দিন পর রুটি করাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওদিকে দেখো হয়ে গেল, এক এক করে এবার ফুলিয়ে নিচ্ছি। রুটি করার পর বাবাকে মাকে রুটি খেতে দিলাম, তারপরে দেখো আমরা সবাই একসাথে বসে পড়লাম। আর কি জানো তো, দিন হোক বা রাত হোক আমরা কিন্তু সবাই একসাথে খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়া করার সময় অনেক রকমের গল্পও হয়। তো এদিকে বাবার দেখো খাওয়া হয়ে গেছে, বাবা থালাটা দিয়ে গেল, আর আমরা এদিকে খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।